চট্ট গান্ত দূরের কথা বাংলাদেশের এক মাটি ভাঁকি সারা বললে আমাদের মকির রহমান নিজামি আর জীবন দিয়েছে আমরা জীবন ভাঁকি থাকবো এঞ্চি ভাঁটি আমরা আমাদের জীবন দিয়েছে যেমন ইসলামের জন্য নয় এখানে যারা দাদা আপনাদের আমারই তো বরগুন আফরামের সত্য সূতি ভাই বাংলা বন্ধু এটা কেন জন্য করতে হবে এখানে যারা আমরা আছি

আমি আব্দুল সত্তার কে ভালোবাসি আসমান দুনিয়াওয়ালাদেরকে জমিওয়ালাদেরকে বলে দাও তারা যেন আমার ওই আব্দুল করিম আব্দুল জব্বার আব্দুল সত্তার কে ভালোবাসে আজকে আমাদেরকে বলা হয় এত জেল জুলুম নির্যাতন নিপীড়ন আমাদেরকে মানুষ থেকে বিচ্ছিন্ন করা সকল আয়োজন তারা করেছিল আলহামদুলিল্লাহ যেহেতু আল্লাহ আমাদেরকে ভালোবাসেন গোটা পৃথিবীর সমস্ত ষড়যন্ত্র ছিন্ন করে আল্লাহ এই ভালোবাসাটা কি আমাদের মাঝে স্থায়ী করে দিয়েছেন বলে যত আমাদেরকে বিচ্ছিন্ন করতে চেয়েছে আমরা জনগণের সাথে সম্পৃক্ত হয়েছি আর আল্লাহ তাদেরকে শুধু বিচ্ছিন্নই করে নাই দেশ ছাড়া করে দেশ থেকে ভালো করেছে সুতরাং আপনার প্রথম সিদ্ধান্ত হবে এই ফোরামের সাথে আমরা যারা সম্পৃক্ত আমরা মানুষের ভালোবাসার সাথে মূল টার্গেট হবে এই ভালোবাসার মাধ্যমে আমরা আল্লাহর ভালোবাসা অর্জন করতে চাই আল্লাহর ভালোবাসা যারা অর্জন করে তাদের ভালোবাসার মধ্যে দেশপ্রেম থাকে তাদের ভালোবাসার মধ্যে আধিপত্য ভাতকে মাথায় রেখে রাষ্ট্র পরিচালনা চিন্তা তারা করে না কারণ যারা ভালোবাসে তাদের পররাষ্ট্র নীতি থাকে লাহ তারা বিদেশে বন্ধুত্ব রাখে বিদেশের প্রভুত্ব রাখে সুতরাং বরগুনা ফরমের এখানকার এই যদি সিদ্ধান্ত নেয় আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশে আমরা একজন নাগরিক হিসাবে আজকে থেকে বাংলাদেশের বাইরে সমস্ত রাষ্ট্র আমাদের বন্ধু থাকবে একজন আর আমরা নেব না নির্বাচন হতে হবে নির্বাচন আমাদেরকে যেতে হবে না হলে আমাদের রাষ্ট্র বিঘ্নিত হবে স্বাধীনতা বিঘ্নিত হবে আমরা দিকার জানাই আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের একটি সংবাদ মাধ্যম আমরা জানি না তাদের কত

তারা কি পায়মূলক বাদ দিয়ে আমাদের বাংলাদেশকে একটা মরুভূমিতে পরিণত করার সিদ্ধান্ত নেয় আর যখন বৃষ্টি সময় বন্যা সময় তখন পানি ছেড়ে দিয়ে আমাদেরকে গ্রামের মধ্যে ভাসিয়ে দেওয়া হয় আমাদের নেত্রীবৃন্দ তখন জেলা জেলা বিভাবেনকেও প্রমাণ তারা সিদ্ধান্ত নিয়েছিল মনে আছে আপনাদের এখানে তারা মনে করেছিল 2008 সালে জামায়াতে ইসলামী নির্বাচনে অংশ দিয়ে আমাদেরকে শেষ করে দিয়েছে কিন্তু তারা যখন দেখলো জামায়াতে ইসলামীর সর্বজনত দেশপ্রেমিক নেত্রীবৃন্দ মাঠে নামার পর লক্ষ লক্ষ জনতা আমাদের সেই সমাজ বিল হাজির হয়ে এই দেশ প্রেমের পক্ষে অবস্থান নিয়েছে তখনই সরকার সিদ্ধান্ত নিয়েছিল এই নেতৃত্বকে বাঁচিয়ে রেখে বাংলাদেশে এক ইঞ্চি মাটিকে আর বাইরের জগতের কাছে ছেড়ে দেওয়া যাবে না তখন তার আমাদের নেতৃবৃন্দকে হত্যা করার সিদ্ধান্ত নিয়েছে আমরা পরিষ্কার বলতে চাই আমাদের